Affirmative থেকে নেগেটিভ করার দ্বিতীয় পার্ট আজকের এই ভিডিওতে আমরা স্পেশাল কন্ডিশন মানে 3 নম্বর রুলসটা প্র্যাকটিস করব। এটা আসলে 3 নম্বর রুলস, 3 নম্বর রুলস Affirmative থেকে নেগেটিভের এই 3 নম্বর রুলসে স্পেশাল কন্ডিশনে অ্যাট ফার্স্ট রয়েছে অনলি। যদি আমরা বাক্যের মধ্যে অনলি শব্দটাকে দেখতে পাই তাহলে অনলি এর বদলে আমরা নান বাট ব্যবহার করতে পারবো। নান বাট, নেগেটিভের নান বাট হবে। আবার আমরা নাথিং বাট ব্যবহার করতে পারবো। আবার আমরা not more than বা not less than ব্যবহার করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে কখন কোনটি ব্যবহার করব। আচ্ছা, যদি অনলি দ্বারা ব্যক্তি বোঝায়, কোনো ব্যক্তি বা হিউম্যানকে বোঝায়, তাহলে আমরা নান বাট ব্যবহার করব। বস্তু বোঝালে আমরা নাথিং বাট ব্যবহার করব। এবং যদি বয়স, সংখ্যা, পরিমাণ এই টাইপের বোঝায় তাহলে আমরা not more than অথবা not less than ব্যবহার করব। অ্যালোন, অ্যালোন যদি থাকে আমার Affirmative বাক্যে, আমি নেগেটিভ করতে গেলে শুধু অ্যালোনটা উঠিয়ে আমি অ্যালোনের বদলে নান বাট ব্যবহার করব, তাহলে আমার বাক্যটি নেগেটিভ হয়ে যাবে। এভরিবডি, এভরিওয়ান এরকমের, every mother, every student, every child এরকম হতে পারে, এভরি সিটিজেন। ওকে, তাহলে এরকম এভরি যুক্ত বাক্যগুলোতে কি করব আমরা? এভরিবডি, এভরিওয়ান। ধরেন এভরিবডি থাকলে আমরা সেখানে লিখবো there is nobody but. কি লিখবো? There is nobody but. So everyone থাকলে কি হবে? এভরিওয়ান থাকলে হবে there is no one but. Every mother থাকলে there is no mother but, এরকম হবে। মাস্ট, মাস্ট থাকলে আমরা ব্যবহার করব can not but, can't but লিখতে পারি, can not but, অথবা এরকম কান্ট হেল্প। ঠিক আছে, কান্ট বাট লিখে দিলে হয়ে যাবে। তবে যদি কান্ট হেল্প ব্যবহার করি তাহলে আমাকে কি করতে হবে, এর পরের যে ভার্বটা পাবো বাক্যের মধ্যে তার সাথে V1, মানে সেটার V1 plus ING করে দিতে হবে আমাকে। ওকে, সো দুটো নিয়মই আমাকে জানতে হবে অ্যাকচুয়ালি। ঠিক আছে, কখনো নেগেটিভ থেকে Affirmative করতে বলে তখন ক্যান্ট হেল্প যুক্ত বাক্য দিতে পারে, তখন যেন করতে পারি ক্যান্ট হেল্প উঠে যেন মাস্ট বসাইতে পারি। ঠিক আছে, মাস্ট থাকলে ক্যানট হেল্প, ক্যানট বাট, আবার ক্যানট বাট ক্যানট হেল্প থাকলে আমরা মাস্ট ব্যবহার করব। অলওয়েজ, অলওয়েজ থাকলে হবে নেভার, সিমিলারলি নেভার থাকলে হবে অলওয়েজ। মাচ, মাচ মানে বেশি, মাচ মানে হলো বেশি। ওকে, বেশি মানে আমরা লিখতে পারি not a little, not a little, not a little মানে কম নয়। ওকে, এ লিটল থাকলে আমরা লিখতে পারি not much, a little মানে কম, not much মানে কম, বেশি নয়, বেশি নয় মানে কম। As soon as, as soon as এই বাক্যটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে অ্যাজ সুন অ্যাজ থাকলে আমরা ব্যবহার করব নো সুনার হ্যাড, মানে অ্যাজ সুন অ্যাজ উঠে দিয়ে নো সুনার হ্যাড ব্যবহার করবো। তবে কিন্তু এর সাথে আরো নিয়ম আছে, আমরা যখন প্র্যাকটিসে যাব তখন আমরা এই বাক্যটা স্পেশাল ভাবে খেয়াল করব। ওকে, আচ্ছা, তাহলে আরো দুইটা নিয়ম আছে, দুই তিনটার মতো। এই যে এরকম থাকতে পারে বাক্যের মধ্যে, মনে করেন কিছু আছে বাক্যের শুরুতে, তারপরে আছে বোথ, এবং কিছু আছে, তারপরে আছে অ্যান্ড, তারপরে কিছু আছে বাক্যের মধ্যে। এরকম বাক্যের মধ্যে বোথ এবং অ্যান্ড থাকলে আপনি কি করবেন, যেমন আছে তেমন কপি করবেন, বোথের জায়গাটায় শুধু চেঞ্জ করে বোথের জায়গায় লিখে দেবেন not only. ওকে, আর এই যে খালি বোথের জায়গাটায়, হ্যাঁ, আর অ্যান্ডের জায়গাটায় এর মাঝখানে যা আছে কপি পেস্ট। ওকে, অ্যান্ডের জায়গাটায় বাট অলসো, বাট অলসো এইটা লিখে দেবেন, আর আগে পরে যা আছে কপি ফুল স্টপ। ওকে, আচ্ছা, প্র্যাকটিস আরো ভালো বোঝা যাবে। আচ্ছা, আর দুটো নিয়ম আছে এখানে, এই যেভাবে দেখে। আচ্ছা, বাক্যের মধ্যে এরকম টু এবং টু থাকতে পারে। টু এবং টু থাকলে তখন কিভাবে কাজ করব? এই যে আগে যা আছে বাক্যের শুরুতে যা থাকবে সেটা আমাদের কপি করব আমরা, আর টু, এই টু উঠাইয়া আমরা ব্যবহার করব এখানে সো, সো, এবং এরপরে যা আছে কপি করব, এবং এই টু উঠাইয়া আমরা ব্যবহার করব এখানে চারটি শব্দ। চারটি শব্দ হলো that, he can not অথবা কান্ট। এখানে হি হতে পারে বস্তু, এখানে সাবজেক্টের উপর নির্ভর করবে। সাবজেক্ট যদি বস্তু হয় তাহলে ইট হতে পারে, ঠিক আছে কথা। তো এখানে আমি হি ধরলাম আর কি, that he can't, আর এরপরে যা আছে কপি। ওকে, এই ধরনের বাক্য এইভাবে হবে, ভালোভাবে মেমোরাইজ করেন। আচ্ছা, যদি বাক্যের মধ্যে এমন থাকে অ্যাজ অ্যাজ আছে, ঠিক আছে, আগে পরে কিছু আছে, তাহলে প্রথম অ্যাজ উঠে কি হবে, not less, কি হবে, not less. ওকে, আর পরের অ্যাজ উঠে আমরা ব্যবহার করব দেন, কি ব্যবহার করব, দেন। এটা ডিগ্রির নিয়ম, আমরা ডিগ্রির মধ্যে এই নিয়ম আবার পাবো, ঠিক আছে। তাহলে ভালোভাবে এই নিয়মটা যদি আমাদের বোঝা হয়ে থাকে তাহলে আমরা এখন প্র্যাকটিসে চলে যেতে পারি। তো এট ফার্স্ট আমরা এখানে উদাহরণে দেখতে পাচ্ছি অনলি যুক্ত একটি বাক্য আছে। এখানে অনলি দ্বারা আসলে কাকে বোঝানো হয়েছে এটা আমরা একটু দেখতে চাই। অনলি দ্বারা কাকে বোঝানো হয়েছে? অনলি দ্বারা এই যে only Ruhi can solve the math, তো এটা মানুষ বোঝানো হয়েছে। এই জন্য এই অনলি উঠিয়ে আমরা শুধুমাত্র, আমরা সূত্র শিখেছিলাম, কি শিখেছিলাম, অনলি উঠে মানুষ মানে ব্যক্তি বোঝালে, অনলি ব্যক্তি যদি বোঝায় তাহলে অনলি উঠে কি হয় মনে আছে, নান বাট, ঠিক আছে। জাস্ট অনলি উঠে আমি এখানে কি ব্যবহার করব, নান বাট, এই এনটা বড় হতে হবে, নান বাট প্লাস এখানে যা আছে অতটুকু আইনা এখানে কপি করে দেবেন, বাকি অংশ কপি আর প্লাস ফুল স্টপ, ওখানে যা ফুল স্টপ আছে এখানে যা আছে তাই কপি, ঠিক আছে। তাহলে বাক্যটা ছিল এরকম যে কি, only Ruhi can solve the math, একমাত্র রুহি অঙ্কটা করতে পারে, সমাধান করতে পারে। তাহলে বাক্যটা নেগেটিভে হবে এরকম, none but Ruhi can solve the math, মানে রুহি ছাড়া অন্য কেউ করতে পারবে না। বাক্যের মধ্যে না বোধক কোনো কিছু প্রবেশ করে ফেলছে, ফলে বাক্য নেগেটিভ হয়ে গেছে। আর আমরা জানি অর্থের পরিবর্তন না করে বাক্যের পরিবর্তন করাই হলো চেঞ্জিং সেন্টেন্স। ওকে, আচ্ছা পরের বাক্যটা দেখি। এখানে অনলি দ্বারা বোঝানো হয়েছে এই যে দি মুনকে, দি মুন মানে চাঁদকে, তো বস্তু, তাই অনলি উঠে হবে এখানে কি হবে, অনলি উঠে বস্তু বুঝালে নাথিং বাট, কি হবে, নাথিং বাট। ওকে, আর প্লাস বাকি যা অংশ আছে ওটা কপি হবে, কপি। তাহলে বাক্যের সমাধানটা কি হয় বলেন তো? বাক্যের সমাধানটা হয় এরকম যে nothing but the moon was visible. Okay, একেবারে সহজ, তাই না? এবার দেখেন Maria is only 10 years old, Maria হচ্ছে মাত্র 10 বছর বয়স মারিয়ার, এটা বলছে। তো অনলি, এখানে অনলি দ্বারা সংখ্যাকে বোঝানো হয়েছে, সংখ্যা। তাহলে এই অনলিটা উঠে হবে not more দেন অথবা not less than. তো আমি এই যে not more দেন ব্যবহার করলাম এখানে, not more দেন, আগে পরে যা আছে কপি করবেন, যা আছে কপি। তাহলে বাক্যটা দাঁড়াইলে কিরকম, যে Maria is not more than 10 years old, only কিন্তু চলে গেছে, only not more than, only এর বদলে not more দেন বসাবো আমরা এখানে, not more দেন, ভালো করে বুঝে নিন। Okay, alone Allah can help us, একমাত্র আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারবে। এখানে যে অ্যালোন উঠিয়ে দিয়ে আমরা কি ব্যবহার করব, অ্যালোন উঠিয়ে দিয়ে নান বাট ব্যবহার করব। আমরা কিন্তু চার্টের মধ্যে এরকমটা দেখাইছিলাম, ভালোভাবে একটু পিছন থেকে দেখে নিয়ে এসে, আর তারপরে যা আছে কপি করে দিব, ঠিক আছে কথা। অ্যালোনের ব্যবহারটা আরেকটু শিখতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে এই বাক্যটার মধ্যে দেখি, the old man is alone in the house, বৃদ্ধ লোকটা একমাত্র একাই ওই ঘরে আছে, এরকমটা কিছু বোঝাচ্ছে। এখানে অ্যালোন উঠে কিন্তু নান বাট হবে, তবে নান বাটটা কিন্তু এখানে নয়, নান বাটটা শুরুতে বসবে। নান বাট বাক্যের মধ্যে যদি বসে তাহলে তা কিন্তু শুরুতে বসাতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, সাবজেক্টের শুরুতে, সাবজেক্টের বামে, সাবজেক্টের আগে। ওকে, নান বাট, তারপর আসবে সাবজেক্ট, এখানে দি ওল্ড ম্যান হচ্ছে সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্টটা আসবে none but the old man, বাকি অংশ কপি, বাকি অংশ কপি, ঠিক আছে। তো কিভাবে এই যে ইজ আসবে আর বাকিটা চলে আসবে, আর অ্যালোনের বদলে তো এটা আসিয়ে গেল, তাই না? তো সমাধানটা কিরকম হলো বলেন তো? সমাধানটা হলো এরকম যে none but the old man is in the house, এরকম হলো কিন্তু বাকি অংশটা ধরে কপি, অ্যালোন কিন্তু অ্যালোনের বদলে নান বাট কিন্তু চলে আসছে, এই অ্যালোনের বদলে নান বাট কিন্তু চলে আসছে আগে, অ্যালোন কিন্তু নাই, অ্যালোন মারা গেছে মনে করেন, ঠিক আছে, অ্যালোন আর এখানে নাই। কথা কি বলছেন? ভালোভাবে খাতা কলম নিয়ে বসে প্র্যাকটিস করেন, বুঝে নেন, ঠিক আছে। আমি রুলস আরো জটিল করতে চাই না, ঠিক আছে, এইভাবে সহজ করলাম আর কি। ওকে, পরের বাক্যটা একটু আমরা দেখতে চাই। পরের বাক্যটা হচ্ছে we must obey our parents, হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের বাবা মাকে মান্য করব।
এখানে মাস্টের নিয়ম, হ্যাঁ, এই যে মাস্ট উঠিয়ে দিয়ে আমরা শুধুমাত্র এখানে can not but মানে কান্ট বাট ব্যবহার করব, আর আগে পরে যা আছে কপি পেস্ট করব। তাহলে বাক্যের সমাধানটি হলো এরকম, we can't but obey our parents. Okay, পরের বাক্যটা আমরা একটু দেখি। এখানেও মাস্টের নিয়ম, আমরা মাস্টের যে আরেকটা নিয়ম শিখছি না, এবার আমরা সেই নিয়মটা প্রয়োগ করব। এখানে আমরা ক্যান্ট হেল্প ব্যবহার করব, কান্ট হেল্প। ওকে, এরপরে একটি ভার্ব দেখতে পাচ্ছি, ভার্বের সাথে V1 ING ব্যবহার করবো, আমাদের রুলসে সেটাই ছিল, কান্ট হেল্প ফলোয়িং, ফলোয়িং হবে এখানে, আর আগে পরে যা আছে কপি পেস্ট। ওকে, তাহলে সমাধানটা হলো এরকম, we can't help following the rules. তারপরে দেখেন অলওয়েজ যুক্ত বাক্য, অলওয়েজ উঠে হবে নেভার। তাহলে বাক্যটা কেমন হলো, I never, রিমেম্বারের উল্টা করে দেন, রিমেম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এর উল্টা হয় কি ফরগেট, ফরগেট, ওটাও V1 এটাও V1, এই যে আর আগে পরে যা আছে কপি পেস্ট। তাহলে ব্যাপারটা দ্বারা এরকম, I never forget you, আমি কখনোই তোমাকে ভুলবো না। আর অ্যাফার্মেটিভে হ্যাঁ বোধকে এরকম ছিল, I always remember you, আমি তোমাকে সব সর্বদাই মনে রাখবো। আচ্ছা, এরপর আছে he has much money, তার অনেক টাকা আছে। এখানে মাচের নিয়ম, মাচের রুলসটা পড়েছে, বাক্যটা ভালোভাবে খেয়াল করবেন। অক্সিলারি ভার্ব নিয়মের মধ্যেও কিন্তু পড়ছে আগের পার্ট অনেক যদি হিসেব করেন, ঠিক আছে। তো আমরা মাচের নিয়মটা এখানে ব্যবহার করতে চাই, মাচ থাকলে আমরা লিখবো not a little, not a little. Okay, আগে পরে যা আছে আমরা কপি করে দিব, তাহলে বাক্যটা এরকম দাঁড়ায় যে he has not a little money, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এ লিটল থাকলে আমরা ব্যবহার করব মাচ, কি মাচ, আগে পরে যা আছে কপি, তাহলে কি হবে he has much money. As soon as the thief saw the police, তাহলে এখানে অ্যাজ সুন অ্যাজ উঠিয়ে দিয়ে আমরা কিছু ব্যবহার করব। তারপর দেখতে পাচ্ছি এটা সাবজেক্ট, সাবজেক্ট, এই এটা ভার্ব, ভার্বের V2, তারপরে এটা হচ্ছে আমার অবজেক্ট, এটা কমা, কমার পরে আবার একটা বাক্য, হ্যাঁ। আচ্ছা, তো এই সেই পরের বাক্যের আবার এটা সাবজেক্ট, এটা সাবজেক্ট, আবার এটা অবজেক্ট, এটাও V2 তে আছে, আর এটা সরি এটা ভার্ব এবং এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, তো বাক্যটার স্ট্রাকচারটা খুব ভালোভাবে মেমোরাইজ করে নেন। অ্যাজ সুন অ্যাজ উঠে হবে নো সুনার হ্যাড, কি হবে নো সুনার হ্যাড প্লাস এই যে সাবজেক্ট এটা আসবে, তারপরে এই ভার্বটার কিন্তু V3 হবে, ভালো করে বুঝলাম, V3 মানে সিন হবে, তাই no sooner had the thief seen the police, তারপর অবজেক্ট হবে the police, তারপর কমা, ঠিক আছে। এই যে কমাটা উঠে, এই যে কমা উঠে কি হবে দেন বসবে, প্লাস বাকি অংশটা কপি করে দেবেন। বাস, তাহলে বাক্যটা সমাধানটা কিরকম দাঁড়ায় ভালো করে বোঝেন। বাক্য সমাধানটা দাঁড়ায় এরকম, মানে বাক্যটা ছিল এরকম, as soon as the thief saw the police he ran away. তাহলে বাক্যটার নেগেটিভ হবে এরকম, no sooner had the thief seen the police বাক্যটা ছিল এরকম, মানে কি, as soon as the thief saw the police he ran away, তাই না? বাক্যটা নেগেটিভ করতে গেলে আমার কমাটা উঠে দেন হবে, তাহলে বাক্যটা নেগেটিভ হবে এরকম, no sooner had the thief seen the police than he ran away. Okay, স্ট্রাকচারটা খুব ভালোভাবে খেয়াল করবেন। আর মাত্র তিনটা নিয়ম বাকি আছে আমাদের, এই যে তিনটা নিয়ম বাকি আছে আমাদের, এই যে বোথ এবং এন্ড এর নিয়ম। বাক্যের মধ্যে যে বোথ আছে, আগে কিছু আছে, মাঝে কিছু আছে, আবার এন্ড আছে, তাহলে বোথ উঠে হবে not only, কি হবে? Not only, R and উঠে হবে বাট অলসো, আগে পরে মাঝে যা আছে কপি পেস্ট। তাহলে বাক্যটা দাঁড়ালো নেগেটিভ এরকম, Hasan is not only actor but also singer. এরপর দেখেন Rimi is as pretty as Nuha, Rimi নুহার মতোই সুন্দর। ওকে, তাহলে এখানে অ্যাজ অ্যাজ এর নিয়ম, প্রথম অ্যাজ উঠে আমরা ব্যবহার করব not less, কি ব্যবহার করব? Not less, মুখস্থ করে ফেলেন। প্রথম অ্যাজ উঠে not less, পরের অ্যাজ উঠে হবে কি? পরের অ্যাজ উঠে হবে দেন, কি হবে? পরের অ্যাজ উঠে হবে দেন। ওকে, পরে যা আছে আগে পরে কপি পেস্ট। তাহলে বাক্যটি নেগেটিভ হলো এরকম, Rimi is not less pretty than Nuha. Okay, the old man is too weak to walk. Too এবং টু এর নিয়ম, এখানে প্রথম টু উঠে হবে সো, আর পরের টু উঠে হবে চারটা শব্দ, চারটা শব্দ আছে that, he, can not অথবা কান্ট, আর এরপরে যা আছে মাঝে যা আছে কপি। ওকে, তাহলে বাক্যটা Affirmative ছিল the old man is too weak to walk, মানে বৃদ্ধ লোকটা খুবই দুর্বল হাঁটার জন্য। আর নেগেটিভ বাক্যটা হলো এরকম, the old man is so weak that he can not walk, মানে এখানে can not, not ঢোকার কারণে বাক্যটি নেগেটিভ হয়ে গেছে। এখানে আমি নিচে কয়েকটি টেস্ট দিয়ে রাখছি, যদি সম্ভব হয় তাহলে এগুলোকে স্ক্রিনশট রেখে দিয়ে আমাকে সমাধান করে কমেন্টে দিতে পারো।